অযোধ্যা পাহাড়ে সূর্যের আরেক নাম মালতী। তার নাম মালতী মুর্মু। সাকিন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের কোলে থাকা একটি গ্রামে। ছবির মতো সুন্দর সেই জিলিংসেরেং গ্রামে বাস করে মূলত সাঁওতাল জনজাতি। দু হাজার কুড়ি সালে সেই ছবির মতো সুন্দর জিলিংসেরেং গ্রামে নতুন বউ হয়ে পা দিয়েছিলেন মালতী মুর্মু। উচ্চ মাধ্যমিক পাশ মালতী শ্বশুরবাড়িতে পা রেখেই দেখেছিলেন কোভিডের করাল থাবা, যে থাবায় গুটিয়ে গিয়েছিল পুরো শিক্ষা ব্যবস্থা। কোভিড মিটতেই শিশু শিক্ষার হাল ধরতে এগিয়ে এলেন মালতী। স্বামী বাস্কা মুর্মুর সাহায্যে দু মাসের সন্তানকে কোলে নিয়েই শুরু হলো শিক্ষার আলোদানের অভিযান। দেখতে দেখতে পাঁচ বছর পেরিয়ে গেল। ঝুপড়ি ঘরে যে অভিযান শুরু হয়েছিল, আজ তা পা রেখেছে টিনে ছাওয়া মাটির ঘরে। নিখরচায় শিক্ষাদানের অভিযানে আজ তার ছাত্রছাত্রীর সংখ্যা পঞ্চাশ ছুঁই ছুঁই। প্রাথমিক শ্রেণীতে মাতৃভাষা অলচিকিতেই পাঠ দেন মালতী। মাতৃভাষা অলচিকির সঙ্গে সঙ্গে ইংরেজি, বাংলা ও সাধারণ জ্ঞানেও চলে শিক্ষার প্রসার। আর মাতৃভাষা পাঠে শিশুদের মধ্যেও পড়ার প্রতি আগ্রহ বেড়েছে। গ্রামের বাসিন্দারাও মালতী স্কুলে ছেলে মেয়েদের পাঠিয়ে বেশ নিশ্চিন্ত। প্রান্তিক গ্রামের এক মহিলার এই উদ্যোগে উচ্ছ্বসিত পুরুলিয়ার সিধু কানহু বিরসা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও শিক্ষাবিদ শ্রীপতি টুডু। তার মতে, প্রত্যন্ত এলাকায় মহিলারা এভাবে শিক্ষার প্রসারে এগিয়ে আসলে দেশে শিক্ষার হার দ্রুত গতিতে বাড়বে।